আমি বক্তব্যটা শেষ করার আগে আল্লাহ একটা বিশেষ দৃষ্টিভঙ্গি আপনার কাছে পেশ করি যাদের জীবনে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশা ব্যথা কষ্ট লেগে আছে ওই সমস্ত মহিলারা যারা ঘরে ফেরেশনে থাকে যাদের বাচ্চা মারা যায় যারা হয়তো একটা ভালো পরিবেশই পায়নি ভালো স্বামী পায়নি যাদের হয়তো অনেক টর্চারিং গালাগালি শুনতে হয় বা যারা এমন যুবক যারা হয়তো ভালো চাকরি পান নাই বা এমন ব্যক্তি সারা জীবন হয়তো কষ্ট মেহত করে যাচ্ছেন কিন্তু এখন সচ্ছলতার মুখ দেখেন বা বিপদ একের পর এক লেগেই থাকে সেটা কি আমাকে আপনাকে জানানো হয়েছে যে আল্লাহ কোনো কিছুকে উদ্দেশ্য করেন সব কিছুর পেছনে আল্লাহর উদ্দেশ্য রয়েছে যেটাকে করোন হাদিসের ভাষায় হিকমা বলা হয় এটা বোঝার জন্য আমি আপনার কাছে কয়েকটা এক্সাম্পল তুলে ধরব এটা বুঝলে কি হবে কেন এই পয়েন্টটা আমি আপনার কাছে তুলে ধরব যখন আপনি জানবেন যে আল্লাহর কোনো একটা কাজ এটা অযথা না এটার পেছনে রহস্য রয়েছে কোনো ভালো কারণ রয়েছে যেটাকে এটাকে হিকমা বলা হয় এটা আল্লাহর হিকমা আগে বলেছে যে কিছু আমাদেরকে জানানো হয়েছে আর কিছু জানানো হয় নাই যেগুলো জানানো হয়েছে ওখান থেকে দুই একটা কথা আমি আপনাকে বলি এটা যদি আপনি বুঝতে পারেন বা মেনে নিতে পারেন আমি আশা করি আপনার জীবনের বহু দুঃখ কষ্ট লাগু হয়ে যায় আপনার আক্ষেপ দূর হয়ে যাবে সেটা কি ব্যতিক্রম কিছু ঘটান যেগুলোর পেছনে বড় মোহক কিছু থাকে একটু আগে যে দুববার উদাহরণ দিয়েছিলেন আপনি এটা নিয়ে নেন যে দুবলা ঘাস আপনি আপনার ফসলের জমিতে পছন্দ করেন না আমি অনেক আগে এই উদাহরণটা আমার মাথায় বসেছিল যখন আমি সৌদি থেকে এসেছি আমার একটা জায়গা ছিল প্রায় নিরানব্বই শতাংশ এক এক করোনার মতো প্রায় ওটা তো আমি পার বিশাল পার না অনেক বড় পার এখন এই পার মাটির মাটির যে পার এটাকে ধরে রাখতে গেলে বলা হয়েছে ঘাস লাগাইতে হবে দুবলা ঘাস নালে বৃষ্টিতে মাটি ভেঙে যাবে তখন এই বিশাল পার দুবলা ঘাস একটা করে এক হাত দেড় হাত দুই হাত পর পর একটা করে দুবলার গোড়া রেখে দিলে কাজ হয়ে যাবে এরপর কি হবে গজাবে এবং পুরো সবুজ হয়ে যাবে তাই না এখন আপনি ওই যে যেটা পানি ছাড়া হয়ে যায় আর যেখানে আপনি ওই লাল বিচি লাল শাকের বিচি পালং শাকের বিচি ফেলেছেন যেগুলো পরিচর্যা করে টাইম টু টাইম পানি দিলে গজে আর তার আগে দুবলা গাছ আগে গজে তাই না এবার আপনি বলেন তো দেখি এই দুপলা ঘাস কেউ যদি পানি দিয়ে জিন্দা করতে হতো তাহলে যাদের এই বিঘা বিঘা জমি আছে এই দুপলা ঘাস তাজা করতে তার কত লাখ টাকার পানি লাগত কত মেহন দিত কিন্তু আল্লাহ এই ঘাসটাকে এত সহজলব্ধ করে দিয়েছে যেটা পারে রেখে দিলে পানিও দেওয়ার প্রয়োজন হয় না এটা এমনি জিন্দা হয়ে আপনার পারছে আপনার মেহনত আছে এই জন্য জায়গা মতো রাখতে হবে ওই জন্য আল্লাহ ওটাকে সৃষ্টি করেছে তাহলে আপনার এই কষ্টটা লাগাম হয়ে যাবে দ্বিতীয়তে এবার আসেন বাস্তব ব্যক্তি জীবন মহাম্দু রসুল্লাহ সাল্লাম মলাই সাল্লাম সবচেয়েতে উত্তম ব্যক্তি তাই না তার জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে তার কোনো ছেলে কি বেঁচেছিল রাসস্থানের একটা ছেলেও বেঁচে ছিল আপনার হয়তো দুই একটা ছেলে হয়ে গেছে মরে গেছে বা হয় না আপনি আল্লাকে কত বাঁজে মন্তব্য করেন আল্লাহ সম্পর্কে কত বাঁজে মন্তব্য যে আপনি করেন তার মানে আপনার এটা একটা আক্ষেপ একটা ব্যথা আছে যে আল্লাহ এতদিন বছর পরে একটা ছেলে দিল তাও নেই নিল এই যে ওই স্কুলে কতগুলো সন্তান মারা গেল না মায়ের এই রকমের বহু ঘটনা ঘটে কিন্তু সেই বাপমা আমরা দেখেছি আল্লাহ সম্পর্কে এত বাজে মন্তব্য করে ফেলে কেন কারণ তার কষ্ট লেগেছে তার কলিজের টুকরাটা নিয়ে গেছে এবার আপনি বলেন তো দেখি তাহলে ব্যক্তি বলা যায় যেহেতু আমাদের সবার প্রিয় হচ্ছেন তাহলে আল্লাহ যখন তার ছেলেগুলো নিয়ে গেলেন মেরে দিলেন তাহলে এটা কেমন ঘটনা বলেন তো বাস্তবিক আপনার কাছে মনে হবে এটা খুব খুব কঠিন কষ্ট যে আল্লাহ মোহাম্মদাল্লাহাম কিন্তু একটা ছেলে বাঁচিয়ে রাখতেন কিন্তু রহস্য জানেন হিকমা জানেন মোহাম্মদ সাল্লাম ওয়াসাল্লামের ছেলেগুলো কেন মারা গেল এটা আমাদেরকে একটা কষ্টের কারণ হয়ে থেকে যায় যদি আল্লাহর সমস্ত ফেসলা প্রতি মুসলিমরা মাথা নত করে মেনে নিলেন কিন্তু একটা কৌতূহল থেকে যাইতো কিন্তু আল্লাহ সুহানা হওয়া তারা সেই কৌতূহলটাকে দূর করে দিয়েছেন রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের ছেলেদের মধ্যে ইব্রাহিম আবদুল্লাহ এরা কেন বেঁচে ছিল না এই সম্পর্কে বুখারিতে একটা হাদিস এসেছে যে ইবনে আবি আউফাকে জিজ্ঞেস করা হয়েছিল যা আপনি কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ওই ছেলেটাকে দেখেছেন ইব্রাহিম যে মোটামুটি কোলে নামার মতো যোগ্য হয়ে দিয়েছিল না তো সুস্থ হয়ে গিয়েছিল তখন বলেছে রাআইতা ইব্রাহিম ইব্নাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কে রাসুল ছেলে ইব্রাহিমকে দেখেছেন তখন সাহাবি তিনি বলتصেন কালা মা তা সগীরা ও তো ছোটবেলায় মারা গেছে একেবারে কোলে থাকতেই মারা গেছে তার মানে হয়তো তিনি দেখে নাই বা দেখেছেন একবার ছোট অবস্থায় মারা গেছে এই সাহাবিতেই বলতেছেন যেটা তাদের কাছে জ্ঞান আসছে আল্লাহু কুদিয়া আইয়াকুনা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়েন আশা ইন্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার فیصلার মধ্যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবার নবীর কোনো সিলসিলা জারি থাকত মানে নবীর যদি আরো চান্স থাকত তাহলে আল্লাহ তার এই ছেলেটিকে বাঁচিয়ে রাখতেন এবং এই ছেলেটিকে নবীও করতেন বুঝেন কথা তার মানে মোহাম্মদ সাল্লাহ আলি সম্মানটাকে আল্লাহ বহাল রাখার জন্য আল্লাহ তার কোনো ছেলেকে বাঁচিয়ে রাখে নাই এটা মোহাম্মদ সাল্লাহামের সম্মানকে বাঁচিয়ে রাখার জন্য যে যেহেতু বলেছে আপনাকে আমি সবচেয়ে বেশি সম্মান দিয়েছি আর আপনার পরে আর কোনো নবী পৃথিবীতে আসবে না তাহলে মোহাম্মদ সাল্লাহাম যেহেতু সর্বশেষ নবী এটাকে বহাল রাখার জন্য আল্লাহ সুহানা হিকমা দেখে তাকে ছেলে দেওয়া হয়েছে যাতে কেউ তাকে বাঞ্জা বলতে না পারে কিন্তু সেই ছেলেকে বাঁচিয়ে রাখা হয়নি বুঝেন এটা চালু আছে তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু তাআলা হয়তো আপনার জন্য এমন কোন কল্যাণকর কিছু রেডি করে রেখেছেন বা দেখতে পাচ্ছেন যার ফলে আপনার সাথে এটা ঘটানো হয় তারপরে সূরা কাহাফের মধ্যে মুস এবং হাজির আলাইহিস সালামের সেই ঘটনা তো জানেন ফাকাতালানফ সে একজন যুবক একটা অল্প বয়সের বাচ্চাকে মেরে দিল

নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষ থেকে ওহি করে জানানো হয়েছে এই গায়েবের খবর কোনো নবীও জানে না যে এই ছেলেটা তার বাপ মাকে অনেক বেশি বাড়াবাড়ি করতে এবং কি কুফরি পর্যায়ে নিয়ে যেত এজন্য আল্লাহ এটা ইচ্ছা করেছেন তাহলে ওকে মেরে দাও ইনশাআল্লাহ এর পরে যে সন্তানটা হবে আল্লাহ এর মাধ্যমে অনেক উত্তম একটা সন্তান তাদেরকে দেবে তার মানে এটা হিকমা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম করেন উপযুক্ত তাহলে আপনার যে ছেলেটা মারা গেছে আপনাকে এইভাবে নিতে হবে যে হয়তো ও ভবিষ্যতে আমার জন্য ভালো হতো না এই জন্য আল্লাহকে নিয়ে গেছেন অথবা পজিটিভ প্ল্যান নিতে পারে কারণ নেগেটিভ পজিটিভ দুইটাই আমাদেরকে জানানো হয়েছে পজিটিভটা কি আল্লাহ সুহান বলেছেন যে আমার কোন বান্দার প্রিয় বস্তু যদি আমি আল্লাহ দুনিয়া থেকে তার জীবদ্দশায় নিয়ে নিই তখন ফেরের সাথে কি বলা হয় যে আমার বান্দার কলিজার টুকরাটাকে তোমরা নিয়ে আসছো তখন আমার বান্দা কি বলেছে তখন ফেরেস তারা বলে যে সে আলহামদুলিল্লাহ বলেছে মানে আপনার প্রশংসা করেছে এবং দৌড় ধারণ করেছে তখন আল্লা তার জবাবে কি বলেন ওর জন্যে জান্নাতে একটা ঘর বানানো হোক যে ঘরের নাম হবে বাইতুল হাম প্রশংসা ঘর তার মানে কোন মুসলিমের যদি কোনো সন্তান মারা যায় হয় আপনি ওইটা নেবেন যে হয়তো ভবিষ্যতে খারাপ হইতো এজন্য আল্লাহ আমাকে আগে থেকে মুক্ত করেছে অথবা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নেবেন একজন সাহাবীকে বলেছিল যে তুমি কিটা চাও না যে তোমার ছেলে তোমার আগে গিয়ে জান্নাতের দরজায় তোমার জন্য অপেক্ষা করবে তোমাকে নি জান্নাতে যাবে এটা শুধু বলো তার মানে তো হিকমা তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যক্তিগত জীবনে যা ঘটান প্রত্যেকটার পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য আছে প্রত্যেকটার পেছনে এজন্য আপনার জীবনে ঘটে যাওয়া যদি মুসলিম হন তাহলে এটাকে আপনি নেগেটিভলি না নিয়ে আল্লাহ সুলান এনে নেকির আশা রাখতে হবে যে আমার রব আমার জন্য যেটা করেছে নিঃসন্দেহে আমি আজকে বক্তা হয়ে গেছি সেই জন্য বক্ততে পারত হইলাম আহ আর অন্য কোনো এক্সাম্পল এই মুহূর্তে আমার মনে করতেছে সেটা কি জানেন হতে পারে আমি যদি জেনারেল ভালো ছাত্র হইতাম তাহলে আমি হয়তো হুজুর হইতাম আমার পড়ার লেখাটা ওই যে দুষ্টমি করে যে বন্ধ করে দিয়েছি তারপর আমার ইচ্ছা ছিল আমি আফ্রিকার কোন রাষ্ট্রে চলে যাব কিন্তু আল্লাহ সুবহানাহু আমার দিককে ঘুরিয়ে সৌদি আরবের দিকে দিয়ে দিলেন আর সেখানে গিয়ে শেখ মোতার রহমান মাদানী হাফেজাহুল্লাহর সাথে সাক্ষাৎ তারপরে আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে তো আমি যদি জেনর লাইনের ওই লেখাপড়াটাকে कंटिन्यू করতাম তাহলে হয়তো আমিও কোন একটা ব্যাংকার বা ইঞ্জিনিয়ার বা কোনো কিছু বাইরে বড় ভাল থার্ড ক্লাস কিছু হইতাম তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের কোনো ফেল হয়ে যাওয়া কোনো চাকরি না পাওয়া এটা টিকেন নাই তার মানে আপনাকে বুঝতে হবে যে আমার রথ হয়তো আমার জন্য এর চেয়ে বেটার কিছু প্রস্তুত করে রেখেছেন ইনশাআল্লাহ যে কোন প্রশ্ন মানে আপনি পজিটিভ যদি আল্লাহ সম্পর্কে ধারণা রাখেন এটা আপনার কল্যাণ এনে দেবে এটা অকল্যাণ কখনই হবে না ইনশাআল্লাহ কখনই হবে না আপনাকে সময় এটাকে ধারণা রাখতে হবে

তার মানে বাস্তবিক যার সাথে যেগুলো ঘটে এগুলো যদি আপনি দেখতে পেতেন আপনার অন্তর অবশ্যই প্রশান্তি হতো কিন্তু আল্লাহ সবাইকে এভাবে দেখাবে না তখন আপনি ইমাম নিয়ে নেন যে দেখানোর মতোই ইনশাআল্লাহ আমার রব যেহেতু আমার জন্য কল্যাণকর ইচ্ছা করেছেন এটার বেনিফিট আল্লাহ হয়তো দুনিয়া তো দিচ্ছেন আর পরকালে তো অবশ্যই আছে এই জন্য আল্লাহ সম্পর্কে সবসময় ভালো ধারণা রাখতে হবে না আপনি আমি যখন এই হিকমাগুরু নিয়ে ভাবি আশ্চর্য লাগে আপনার কাছেও কেমন মনে হবে ইব্রাহিম আলাইহিস সালাম 90 100 বছর পরে একটা ছেলে পাইলেন اسماعিল সে কোনের বাচ্চা দুধের বাচ্চাকে আল্লাহ আবার বললেন মরুভূমিতে রেখে আসতে আপনার কাছে বিশ্বাস করা লাগে না তা আল্লাহর হিকমাটা কি পরে আমরা জানছি সেটা কি যদি এই কোলের বাচ্চাটাকে আরব দেশে আনতে না হতো কারণ ইব্রাহিম আলাইহিস সালামের ভাষা কিন্তু আরবী ছিল না আর আল্লাহ চেয়েছেন যে তার বংশ থেকে আমি দুই তিন ভাষার একটা জগত তৈরি করে দেব কেমনে করেন ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করে ফিলিস্তিনে নিয়ে গেলেন সেখানে কি সাহালাহ আলাইহিস সালাম থাকতেন ভাষায় আর اسماعিল আলাইহিস সালাম কে একবার কোলের বাচ্চা মক্কাতেই নিয়ে রেখে গেলেন যা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু সৃষ্টি জন্ম মুহাম্মদ তার বংশ থেকে না اسماعিল আলাইহিস সালাম তারই একবারে নিছক আরব তার মানে একটা দুধের বাচ্চা কোলের বাচ্চা যদি কোনো ভাষা না শিখে সেই ভাষার পাণ্ডিত্য সে হাসিল করতে পারে না তার মানে একটা ভাষার জেনারেশনই চেঞ্জ হয়ে যায় একবার কোলের বাচ্চা পাওনি তো আল্লাহ সুহানা দেখেন যে আল্লাহ ইসমাইল আলহিসামকে মক্কার নবী বানাবেন বিদায় আর আরব ভাষী করবেন বিদায় এই জন্য কোলের বাচ্চা অবস্থায় মক্কাতে তাকে এনে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে সুহান তার মানে আল্লাহর হিকমা খুব ব্যাপক তিনি হচ্ছেন হাকিম প্রজ্ঞাময় এজন আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং আমাদের জীবনের যে উদ্দেশ্য আছে সেগুলো আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন নিঃসন্দেহে আপনার আমার জীবনে যা কিছু ঘটে যাচ্ছে একজন মুসলিম হিসেবে আমরা একটা বিশ্বাস রাখি যে আল্লাহ আমাদের জন্য কল্যাণ কিছু করবে এটা হচ্ছে তাকবান ব্যক্তিদের আলোচনা চলবে তবে অন্যরা যারা আছেন আপনি এটাকে শাস্তি স্বরূপ নিতে হবে যে আমার জীবনের এই বিপর্যয় আমি যে ঋণে ডুবে যাচ্ছি নামাজ করি না এত বিপদ আপদ হয়তো আল্লাহ সুহান আমাকে শাস্তি দিচ্ছে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া কিন্তু অনেক বান্দাকে দুনিয়াতে শাস্তি দেন যাতে নামের শাস্তি থেকে বাঁচতে পারে আপনি পাপ বক্ত করে দেন আপনার জীবনের মনটাকে ঘুরিয়ে দেন তওবা করে ফিরে আসেন হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের রাস্তাটাকে ঘুরিয়ে দিবেন আ কুলি নিকাউনি হাযা আস্তাগফিরু মা'লি ওয়া লাকুম ওয়া লাইসা এর মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম